আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে প্রতিদিনের মতো আজও আপনাদের সম্মুখে একটি লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজ ভিডিওতে আলোচনা করব সূরাতুল ইখলাস। গতকালকে আলোচনা করেছিলাম সূরাতুল ইখলাসের ফজিলত। আজ আলোচনা করব সূরাতুল ইখলাস যদি কেউ পাঠ করে তার সম্মান আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ। প্রিয় বন্ধুগণ, এই প্রেক্ষিতে একটি ঘটনা বলতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্মান মর্যাদা কেন ছিলেন? প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কথা বলতেছেন। তো এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতে, তখন নবীজি ওই দেখা যায় আপনার সাহাবী হযরত আবু যর আসতেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরাইল তুমি আবু যরকে কিভাবে চিনো? তখন বলে, গো নবীজি, শুধু আমি না, আকাশের যত ফেরেশতা আসে সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যর চিনে। কেন? ক আপনার সাহাবী আবু যরের মাঝে দুইটা গুণ আছে, দুইটা আমল আছে। প্রিয় বন্ধুগণ, এই দুইটি গুণ যদি আমাদের মধ্যে ঢুকাইতে পারি তাহলে আমরাও দামি হতে পারব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, খাসলাতাইন, কি গুণগুলো তার, কি খাসলাতগুলো? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যর লিসিগরিহি আলা নাফসি, আপনার সাহাবী আবু যর গিফারি সব সময় নিজেরে উনি ছোট মনে করে, নিজেরে ছোট মনে করে। আমরা তো এখন নিজেরে বড় মনে করি, সব সময় নিজেরে ছোট মনে করে। দ্বিতীয় নম্বর, আপনার সাহাবী সলুসুল কোরআন, আপনার সাহাবী আবু যর বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করে। প্রিয় বন্ধুগণ, আবু যর গিফারি আমল হলো, খাসলত হলো নিজেরা ছোট মনে করা আর বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পড়া। এই জন্য আকাশের সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী আবু যর চিনে। প্রিয় বন্ধুগণ, আবু যর এত দামি হওয়ার কারণ হলো নিজেরা ছোট মনে করা এবং সূরাতুল ইখলাস পাঠ করা। আমরা সকলে সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করব, নিজেরা ছোট মনে করব, আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানায় দিবে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি আমল করবেন, নিজেরা ছোট মনে করবেন। অহংকার হলো পতনের মূল, নিজেরা বড় মনে করাই হলো অহংকার। আমি এই হয়ে গিয়েছি, আমি সেই হয়ে গিয়েছি, এই তাকাব্বুর অহংকার নিয়ে আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনি কিন্তু আল্লাহ তাআলার আদালতে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে এবং অহংকারের কারণে কিন্তু আপনার শাস্তি ভোগ করতে হবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, অহংকার থেকে বাঁচুন, নিজেরা ছোট মনে করুন, আল্লাহ তাআলা বড় বানা দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে নিজেরা ছোট মনে করার এবং সূরাতুল ইখলাস পাঠ করে সম্মানিত ব্যক্তি হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।